Malda tab কেলেঙ্কারিতে ফের গ্রেফতার, ইসলামপুর থেকে গ্রেফতার এক। Malda থেকে এর আগে একজন গ্রেফতার হয়, তাকে জিজ্ঞাসাবাদের পর ইসলামপুর থেকে গ্রেফতার। অভিযোগ, মাটি কাটার টাকা ঢুকবে বলে অ্যাকাউন্ট নম্বর চাওয়া হয়। ইসলামপুরের অভিযুক্ত অ্যাকাউন্ট নম্বর চায় Malda র এই ধৃতের থেকে। Malda ট্যাব কেলেঙ্কারিতে ফের গ্রেফতার, ইসলামপুর থেকে গ্রেফতার একজন।
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নম্বর চাচ্ছিল, হ্যাঁ। অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছি, আর আর কিছু বলতে পারবো না সেরকম কিছু।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
ওদের বাড়ি ছিলাম।
কি করেন আপনি? কোথা থেকে ধরেছে আপনি?
এদিকে তুই এদিকে বল, ওই তুই এদিকে বল, এদিকে বল, তোকে বলছি।
আর দুজন সাইডে বসে।
এখানে বস, এখানে এখানে।
বলছি আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নম্বর চাচ্ছিল, হ্যাঁ। অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছি, আর আর কিছু বলতে পারবো না সেরকম কিছু।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
ওদের বাড়ি ছিলাম।
কি করেন আপনি? কোথা থেকে ধরেছে আপনি?
Malda ট্যাব কেলেঙ্কারিতে ফের গ্রেফতার, ইসলামপুর থেকে গ্রেফতার একজন। Malda থেকে এর আগে একজন গ্রেফতার হয়, তাকে জিজ্ঞাসাবাদের পরে ইসলামপুর থেকে গ্রেফতার। অভিযোগ, মাটি কাটার টাকা ঢুকবে বলে অ্যাকাউন্ট নম্বর চাওয়া হয়। ইসলামপুরের অভিযুক্ত অ্যাকাউন্ট নম্বর চায় Malda ধৃতের থেকে। Malda য় কৃষকদের পাট্টা জমি দখলের অভিযোগ, জমি দখলের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জমি থেকে ফসল কাটতে বাধা কৃষকদের। পাঁচ কৃষককে মারধর দুষ্কৃতীদের, হাতাহাতিতে জখম দুই দুষ্কৃতীও। দুপক্ষের সাত জন হাসপাতালে চিকিৎসাধীন। কৃষকদের মারধরের অভিযোগ হরিশ্চন্দ্রপুরের খোসালপুর গ্রামে।
দীর্ঘদিন ধরে উনিশশো পঞ্চান্নব্বইয়ের পাট্টা আছে আমাদের কাছে, আমরা চাষ করছি। ওই জমি আমরা দীর্ঘদিন থেকে চাষ করছি। ওই জমির উপরে রয়ে ওরা আক্রমণ করছে, আক্রমণ করে কোনো সময় পিস্তল দেখাচ্ছে, কোনো সময় কাউকে ভয়ে ভাগাই দিচ্ছে, আলিয়াগুলোকে টাকা দিয়ে কিনে নিচ্ছে, কিনে নিয়ে ও বলছে যে না ওদের দখলে আছে, এইভাবে করছে আলিয়াগুলোকে। আর কে একটা গুন্ডা সাজিয়ে রেখেছে, ওদের পরিবারকে পালন করে ওরা, ওদের পরিবারকে পালন করে আর ওদেরকে সাজাই মানে লড়াই মাঠে নিয়ে আসে।
তো কতজন
এখন দখল করতে চাচ্ছে যে ওদেরকে দিব না জায়গাটা। আবার ফের বিক্রি করে দেওয়ার জন্য ফের আবার বলছে যে তোমরা আসো, আমি বিক্রি করবো। পাট্টার জিনিস আমি কেন ক্ষতি করে নিব? আমি আইনের সাথে যে পাবো তো নিব, না পাবো নিব না। সরকার আমাদেরকে দিয়েছে, তাই বলে আমরা নিচ্ছি। আমাদের কোর্টও করা আছে চাঁচলে, তারপর হাইকোর্টও করা আছে।
আপনারা কত বছর ধরে জমিগুলো চাষ করছেন, পাট্টার জমিগুলো?
আমি অনেক দিন ধরে চাষ করি, চল্লিশ বছর থেকে।
তো এখন তারা দাবি কেন করছে তার রাজার ছেলেরা?
তারা জবরদস্তি ছিনা নিচ্ছে, সে চাষ করতে দেবো না।
আমাদের রেকর্ডে আছে, ওকে ওটা অবৈধ পাট্টা দেওয়া হয়েছে।
মানে পাট্টাটা দিয়েছে কে?
পাট্টাটা ম্যাডাম,
হুম, তো বিএলও কি অবৈধ পাট্টা দিতে পারে?
হ্যাঁ অনেক পায় হরিশ্চন্দ্রপুরে অনেক অনেক আছে, এইভাবে অনেক অবৈধ পাট্টা আছে।
মানে ওদেরকে উনিশশো পঁচাশি সালে বলছে পাট্টা দিয়েছে,
না না, পঁচাশি সালে কোনো পাট্টাই হয়নি।
মানে ওরা দাবি করছে যে উনিশ।
দাবি করছে পাট্টাটা দেখাতে পারবে পঁচাশি সালে।
এবং এই বাংলাদেশিদের কোথায় লুকিয়ে থাকা, জাল পাসপোর্ট নিয়ে লুকিয়ে থাকার আদর্শ জায়গা গুলশান কলোনি। দু হাজার একুশ সালে গুলশান কলোনি থেকে গ্রেফতার করা হয় সতেরো জন বাংলাদেশকে গ্রেফতার করে পুলিশ। উত্তরপ্রদেশের গুন্ডা দমন শাখা এবং আনন্দপুর থানার যৌথ অভিযানে জাল পাসপোর্ট নিয়ে ভারতে আত্মগোপনের অভিযোগ। পেট্রাপোল গেদে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে অনুপ্রবেশকারীরা। আত্মগোপনের আদর্শ স্থান এই গুলশান কলোনি। দু হাজার একুশ সালে গুলশান কলোনি থেকে গ্রেফতার করা হয় সতেরো জন বাংলাদেশিকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, খুব পরিষ্কারভাবে বাংলা কোথাও অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে। গুলশান কলোনিতে কি ছবি দেখলে তুমি?
দেখো, গুলশান কলোনি বলতে গেলে আনন্দপুর থানা এলাকার একটি জায়গা বা কলকাতা পৌরসভার একশো আট নম্বর একটি ওয়ার্ড। গুলশান কলোনি, মার্টিনপাড়া, গুলজার পল্লী, এইগুলো অত্যন্ত ঘেঁষাঘেঁষি, অত্যন্ত ঘিঞ্জি এরিয়া, শহরের অত্যন্ত ঘিঞ্জি এরিয়ার অন্যতম এই গুলশান কলোনি। এবং যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলো আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে কোথাও যেন এই বিল্ডিংগুলো অবৈধ, কারণ ওর খুব খুব ন্যারো স্পেসের মধ্যে পাঁচতলা, ছতলা বিল্ডিং, তিনতলা, চারতলা বিল্ডিং অল্প স্পেসের মধ্যে এইভাবে কিন্তু বিল্ডিং হতে পারে না। অন্তত কলকাতা পৌরসভার এই কলকাতা পৌরসভার বিল্ডিং যে প্ল্যান বা বিল্ডিং যে নিয়ম সেগুলো অনুমোদন না নিয়েই অন্তত আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এগুলো তৈরি হয়েছে। এই গুলশান কলোনিতে দু হাজার একুশে ইউপি এটিএস, ভিন রাজ্যের পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ পুলিশের যে এটিএস সেকশন, সেই এটিএস সেকশন আনন্দপুর থানার যৌথ সহযোগিতায় বা যৌথ রেড করে জয়েন্ট অপারেশনে এই গুলশান কলোনি থেকে সতেরো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল। এবং এই সতেরো জন বাংলাদেশিকে পেট্রাপোল এবং গেদে সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করিয়ে বাংলাদেশিদেরকে ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দিয়ে তাদেরকে বিদেশে পাঠানোর ছক ছিল। যে মাথা ছিল ইমাম বলে একজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেই ইমাম এই চক্রের মাথা। অর্থাৎ ইমাম পুলিশি জেরায় স্বীকার করেছিল যে বহু বছর ধরে, বেশ কয়েক বছর ধরে সে এই কাজ করছে, বাংলাদেশিদেরকে ইনফিল্ট্রেট করে ভারতে আনায়, ভারতে এনে তাদেরকে ভারতীয় নাগরিক হিসাবে পরিচয়পত্র তৈরি করিয়ে দেয় এবং তারপরে বা বিদেশে পাঠিয়ে দেয়। এবং এই যে সতেরো জন বাংলাদেশি যাদেরকে এনেছিল গুলশান কলোনিতে বেশ কিছুদিন, প্রায় সপ্তাহ দুই তিনেক মতো, প্রায় এক মাসের মতো এই গুলশান কলোনির একটি জায়গায়, একটি ঘরে বা একটি বিল্ডিংয়ে তাদেরকে রেখেছিল, বলা ভালো তাদেরকে লুকিয়ে রেখেছিল। অবৈধভাবে এইভাবে গুলশান কলোনিতে মানুষ আসছে, অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে মানুষ আসছে, শেল্টার নিচ্ছে, দুষ্কৃতীরা শেল্টার নিচ্ছে, আত্মগোপন করে থাকছে বাংলাদেশিরা। অথচ এই গুলশান কলোনি কিন্তু শহর কলকাতার মধ্যে, কলকাতা পুলিশের আনন্দপুর থানার অধীনে এবং কলকাতা পৌরসভার একশো আট নাম্বার ওয়ার্ড, যে ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ এবং এই গুলশান কলোনিতে সুশান্ত ঘোষের আন্ডারেই এই গুলশান কলোনি পড়ে এবং যে সুশান্ত ঘোষকে কয়েকদিন আগে নিজের বাড়ির সামনে বসে থাকা অবস্থায় গুলি করে খুন করার চেষ্টা করা হয়েছে এবং সেই নিয়ে তোলপাড় হয়েছে, তোলপাড় চলছে এবং এই পাকে চক্রে আরও একবার নাম উঠে এসে গুলশান কলোনি।
ধন্যবাদ সৈকত। আমরা কথা হচ্ছে আমাদের প্রতিনিধি সৈকতের সঙ্গে, এবং সৈকত যেরকমটা বলছিল যে গুলশান কলোনি কোথাও গিয়ে একটা সহজ আস্তানা হয়ে যাচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য, কিন্তু তার দায় নিতে নারাজ শাসক দলের প্রতিনিধিরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।